এসি লোকাল ট্রেন দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন এখনো গেট খোলেনি। এটা এই দেখুন কৃষ্ণনগর সিটি জংশন। এই হচ্ছে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এসি ট্রেনেও কিন্তু এরকম ফ্যান আছে। নমস্কার বন্ধুরা, আমি শিল্পার, আপনারা দেখছেন My bindas life। আর একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন আমি আছি কৃষ্ণনগর স্টেশনে। এখান থেকে আমি আজকে ধরবো এসি লোকাল ট্রেন, যাব শিয়ালদা, কৃষ্ণনগর থেকে শিয়ালদা যাব। তো এই জার্নিটা আমার প্রথমবার হতে চলেছে এসি লোকাল ট্রেনে। তো এই জার্নিটা কেমন আমার অভিজ্ঞতা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ট্রেনের টিকিট কত শিয়ালদা পর্যন্ত আর কীরকম সময় লাগছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখে থাকুন আর সাথে থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে কৃষ্ণনগর স্টেশন। চলুন টিকিটটা কেটে নিই। ওই যে ট্রেন দিয়ে দিয়েছে, ওই যে ট্রেনটা দিয়ে দিয়েছে, 3 নম্বরে দিয়ে দিয়েছে। আমি 1 নম্বরে আছি, চলুন 3 নম্বরে যাই। ওভারব্রিজ ক্রস করে যেতে হবে। এই দেখুন এসি লোকাল ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেনে উঠবো আমরা। আর এই ট্রেন কৃষ্ণনগর থেকে ছাড়ছে দুপুর 1:30টার সময়। এখনও অনেক সময় আছে, এখন বাজে 1:15। চলুন উঠে পড়ি। দেখতেই পাচ্ছেন এখনো গেট খোলেনি, এটা প্রতিবন্ধীদের জন্য, ঠিক আছে। আর এদিকে রয়েছে ইঞ্জিন, প্রথমটা লেডিস আর এটা হলো বরিষ্ঠ নাগরিকদের জন্য, আর এটা আছে মহিলাদের জন্য, এই যে মহিলাদের জন্য। তো সবগুলোই বন্ধ আছে, তারপর মহিলাদের পরে হচ্ছে ইঞ্জিন। এই দেখুন আমি টিকিট কেটেছি শিয়ালদা পর্যন্ত 140 নিয়েছে। আচ্ছা, আমি বিধাননগর পর্যন্ত কেটেছি 140, তো শিয়ালদা পর্যন্ত 140, ঠিক আছে। আমি বিধাননগর নেমে যাব, তো শিয়ালদাও 140 টাকা ভাড়া। এই দেখুন কৃষ্ণনগর সিটি জংশন। এই হচ্ছে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, কখন খুলবে। প্রচুর মানুষ ওয়েট করছে কখন গেটটা খুলবে। ট্রেনটা একদম রাইট টাইমে ছেড়েছিল, ঠিক দুপুর 1:30টার সময়ই কৃষ্ণনগর থেকে ট্রেনটা শিয়ালদার উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে।
আমি ট্রেনে ওঠার ভিডিওটা করিনি, কারণ তখন সবাই উঠছিল, সেই মুহূর্তে আমি ভিডিওটা করিনি। তো ট্রেনের ভেতরটা দেখাই। এই দিকে দেখুন একটা দরজা রয়েছে, দুই সাইডে দুটো এরকম দরজা রয়েছে। আর এখানে আপনারা ড্রাইভারের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন কোনো অসুবিধা হলে। আর ট্রেনের কামরাটা ঠিক এই রকম, সেরকম ভিড় নেই বা লোক যাত্রীও কম, কারণ সবার একই কথা, এই ট্রেনের ভাড়াটা একটু বেশি। এটা লোকাল ট্রেন, এত টাকা দিয়ে ডেলি প্যাসেঞ্জারি করাটা সবার পক্ষে সম্ভব নয়। এটাই একমাত্র সবার কাছে এই কথাটাই শুনলাম। তাছাড়া ট্রেনের পরিষেবা খুব ভালো, খুব সুন্দর ট্রেনের জার্নি হয়েছিল।
বন্ধুরা, এই কৃষ্ণনগর শিয়ালদা এসি লোকাল ট্রেনটা তো গেটটাই চালু হয়, আর গেটটা খোলে ঠিক 1:27-এ, 3 minute আগে গেট খোলে।
Train is now departing. If you are standing, please hold the hand grip for your safety.
তার আগে কিন্তু এলেও আপনি ট্রেনে উঠতে পারবেন না যতক্ষণ না গেট খুলছে। তো ট্রেন ছাড়ার 3 মিনিট আগে গেটটা খোলে। ভীষণ ঠান্ডা ট্রেনের মধ্যে, বেশ আরামসে যাওয়া যায়, জার্নিটা বেশ হ্যাপিয়েস্ট হয়। কৃষ্ণনগর থেকে প্রথম স্টেশন দিচ্ছে রানাঘাট, তার আগে কোথাও কিন্তু দাঁড়াবে না। খুব সুন্দর, বেশ স্পিড আছে ভালোই। এই যে আমি উইন্ডোর সামনে কিন্তু উইন্ডোর পাশেই কিন্তু আমি সিটটা পেয়ে গেছি, তাই আরও বেশ ভালো লাগছে যেতে।
বিদ্যুৎ সাশ্রয় করতে প্রয়োজন না হলে ফ্যান বন্ধ করে দিন।
আর উইন্ডোটা খুব বড়, খুবই বড়, চওড়া, একদম শান্তিতে নেই কোনো হকারদের ঝামেলা, ভিড় ঠেলাঠেলি, আরামসে একদম জার্নি হচ্ছে।
कृपया ऊर्जा बचाने के लिए जब आवश्यकता न हो तो पंखा बंद कर दें। Sealdah Division, serving the heart of the city of joy, Kolkata. आपकी सुरक्षा के लिए हम आपसे अनुरोध करते हैं कि कृपया दरवाजे के पास न खड़े हों।
দেখুন স্টেশন এসে গেছে, ট্রেনের দরজা খুলে গেল, কিন্তু কেউই ট্রেনের মধ্যে প্রবেশ করলো না। ওই যে বললাম ট্রেনের ভাড়াটা বেশি, তাই সাধারণ যাত্রীদের পক্ষে এই ট্রেনে যাত্রা করাটা সম্ভব নয়, বিশেষ করে ডেলি প্যাসেঞ্জার যারা তাদের পক্ষে। যেমন মেট্রোর দরজা বন্ধ হয় সেই রকমই একই রকম সব কিছুই সিস্টেম, এবং দরজা বন্ধর আগে কিন্তু ওয়ার্ন করা হচ্ছে। দেখুন এবার দরজাটা লেগে যাবে। সব কিছুই ভালো আছে ট্রেনটাতে, আমার তো ভীষণই ভালো লেগেছে আর বেশ আরামদায়ক জার্নিটা ছিল। রানাঘাট স্টেশন ক্রস করছে।
নামার সময় বয়স্ক নাগরিক
চাকদা স্টেশন চলে এলো। রানাঘাটের পর দ্বিতীয় স্টেশন এলো চাকদা।
ये Chakdah station है।
চাকদা স্টেশন 3 মিনিট লেট করে ঢুকলো।
Switch off the fan when not needed to help save energy.
2:05-এ ঢোকার কথা ছিল, এখন বাজে 2:08। কল্যাণী স্টেশন, এটা রাইট টাইমে আছে, 2:20-তে, 2:20 বাজে এখন।
Kalyani station है।
এবার আসলো কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া গেট খুলেছে ডান দিকে, এতক্ষণ বাঁ দিকে খুলছিল, কাঁচরাপাড়াতে ডান দিকে গেটটা খুলেছে।
आइए हम सब मिलकर अपनी रेलगाड़ियों को साफ।
এই বন্ধ হয়ে গেল। এসি ট্রেনেও কিন্তু এরকম ফ্যান আছে, ঠিক আছে, অনেকগুলো ফ্যান রয়েছে।
ऊर्जा बचाने के लिए जब आवश्यकता न हो तो पंखा बंद कर दें।
এখন চলে এলো নৈহাটি জাংশন,
আসুন একসাথে এগিয়ে যাই একটি উজ্জ্বল এবং উন্নত বিকশিত ভারতের দিকে।
4 নম্বর প্ল্যাটফর্ম। এটা এলো শ্যামনগর। শ্যামনগরেও কিন্তু দাঁড়ায়। এখন বাজে 2:43।
শ্যামনগর স্টেশন স্টেশন है।
ব্যারাকপুর চলে এলাম। এখন বাজে 2:52। এটা 2 নম্বরে দিয়েছে, 2 নম্বর প্ল্যাটফর্ম।
Barrackpore.
চলে এসছে খড়দা স্টেশন। খড়দাতেও 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি দাঁড়াবে।
This is Khardah.
এখন বাজে 3:01। চলে এসছে সোদপুর, 3:05।
এটি সোদপুর স্টেশন।
এই দেখুন, সোদপুরে এসে টিটি এলো টিকিট চেক করতে। বেলঘরিয়া।
स्टेशन है।
2 নম্বরে দিয়েছে বেলঘরিয়া।
Please give priority to senior citizens. ये दमदम जंक्शन स्टेशन है। Junction.
Dumdum জংশনে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে। এখন বাজে 3:20।
এটি দমদম জংশন স্টেশন।
হ্যাঁ, দমদম।
ये स्टेशन।
দমদমের পরেই বিধাননগর, এ তো আপনারা সবাই জানেন। তো এবার বিধাননগর আসছে, আমি নামবো। এসেও গেছে, খুলেও গেল দরজা। তো আমার ডেস্টিনেশন ছিল এই বিধাননগর, এখান থেকে আমি আমার ঘরে যাব। তো বাইরে থেকে এইভাবে দরজাটা লাগানোর দৃশ্যটা ক্যাপচার করলাম। এই দেখুন, এই গেট লেগে গেল, এবার শিয়ালদার দিকে ছুটে যাবে ট্রেনটি। তো ভিডিওটা বন্ধুরা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরও ভালো ভালো ভিডিও পেতে। তো সবাইকেই অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো আসি, আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন।